এই বাবা তুমি, বাবা
সাউন্ড করবি না, সাউন্ড করবি না, সাউন্ড করবি না।
বাবা কি হয়েছে না?
কি রে, তোর তোর পেট উঠে উঠে কে? হ্যাঁ,
ঘটনা না বুঝলাম না কি? আমি রুমে আইছি, তুমি দেখো নাই? আমি শোবো না, তুমি যে মোবাইল টিপতেছ।
রুমে আসছো, খাবার দাবার দিছি, এখন চুপ করে যেয়ে শুয়ে থাকো।
আমি খাবার খাইয়া সুন্দর মতন আইছি, এখন আমি শুমু। তুমি একটা কথা শোনো,
শুইবা, বিছানা ঠিক করা আছে, শুয়ে পড়ো।
তুমি জানো না আমি তোমার জড়ায় না ধরলে আমার ঘুমা হয় না।
পুরনো অভ্যেস বাদ, নতুন করে অভ্যেস করো, একা একা ঘুমানোর চেষ্টা করো।
পুরনো বাদ দিব। তুমি জানো না আমার বয়স হয়ে গেছে, আর তুমি বয়স হয়েছে, একটু বুকে লইয়া ঘুমাইলে শান্তি মতন ঘুমাইতে পারি।
দেখো পাশের রুমে মেয়ে আছে, এখন তোমার বুকে নিয়ে ঘুমানোর সময় নাই। কোন সময় হুটহাট রুমে ঢুকে যায়, যদি মেয়েটা দেখে তাহলে কি মনে করবে?
আমি দেখেছি মেয়ে শুয়ে রয়েছে, কি সুন্দর ঘুমাইতেছে। এখন তো সুযোগটা পাইলাম তোমার একটু আদর মাদর কইরা বুকের মধ্যে নিয়ে একটু ঘুমাবো।
এই যে দেখো, প্রতিদিন যা চাও আমার পক্ষে দেওয়া সম্ভব না, এখন একটু কম কম চেষ্টা করো।
না, প্রতিদিন না দিলে আমি শান্তি পাই না। আমার তোমার প্রতিদিনই দিতেই। তোমার কত সুন্দর একটা শাড়ি এনে দিছি না, আবার এই যে স্বর্ণের চেনটা বানাই দিছি না।
শোনো, এখন আর প্রতিদিন আমি পারবো না, আর এই সকালে উঠে গোসল করা মেয়ের সামনে আমার শরম লাগে।
আহা, একটু শরম পাইলে কি হয়, মাইয়া বোঝে না। আমার বাপ মায় ভালোবাসে, আমার মায়ের বুকের মধ্যে আদর করে মায়ে জানে, এটা কই লাভ দেখা ওই।
মেয়ে বোঝে ঠিক আছে, কিন্তু এখন মেয়ের মনের ভিতর অনেক অশান্তি, ওর সামনে একটু ভালোভাবে চলতে হইব আমাদের।
আর বাদ দাও তো মেয়ের কথা। অনে কিভাবে আমাকে সময় যাইব, আমরা কেমনে একে অপরে ভালোবাসো, আদর করুন, বুকে নিব, একটু সামনে হাওয়া না করো। এমন করো কে?
দেখো বেশি বিরক্ত করো না তো, আমার শরীরটা ভালো লাগতেছে না, যাও ঘুমিয়ে পড়ো।
বিরক্ত না করলে আমার ভালো লাগে না লক্ষ্মীটি। এমন করো না, এমন করো কে? আমি তুমি তো ওই মেয়ের কথা বাদ, বুকে নিয়ে ঘুমাই ভালো। তুমি একটু চুমা দাও, দাও না, দাও না।
কি করলা এটা?
কি করছি?
শুধু শুধু নষ্ট করলা, কিছুই তো করতে পারলা না। হাঁসের মতো আইসা মুরগির মতো নামে গেলা।
তৃপ্তি, আমি তৃপ্তি পাইছি, শান্তি।
তুমি তৃপ্তি পাইলে কি হবে, আমি তো তৃপ্তি পাইলাম না। এই জন্য কইছিলাম শুধু শুধু নষ্ট করার দরকার নেই, ঘুমিয়ে পড়ো। এখন আমার আর ভালো লাগছে না।
কথা কই কথা কইও না, অস্থির লাগতেছে। হ্যাঁ
অস্থির লাগবেই তো, এখন নিজের সব হয়ে গেছে না,
হ্যাঁ, কথা কই না।
ভাল লাগে না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি।
তা কি ব্যাপার, কোথায় যাচ্ছেন?
তা আমি তো আপনার কাছে যাচ্ছিলাম।
আমার কাছে যাইতেছেন?
হ্যাঁ, ওই আপনার একটা বিধবা মেয়ে আছে না, ওই মেয়েটার বিয়ের জন্য যাচ্ছিলাম।
কি ব্যাপার কন্ত চাচা? হ্যাঁ,
আমার বাইশটা তিন জায়গায় বিয়ে দিছি, আবার আর একটা বিয়ে করাবো, এই জন্য যাচ্ছিলাম।
তিন তিনটা বউ যার ঘরে আছে, আবার আপনার ভাতিজার লিগা আমার মায়ের বিয়ে করাইতে প্রস্তাব নিয়ে যাইতেছেন, এটা কি করে সম্ভব চাচা? আপনার মাথা মতো ঠিক আছে?
আমার মাথা ঠিক আছে, আপনার মাথা ঠিক আছে কিনা তাই বলেন। আমার বাইশটারে তিনটে বিয়ে করাইছি, কিন্তু সে বউরা কোনো কাজের না। এর একটা বাপের বাড়ি যে থাকে, এর একটা ওই যেখানে সেখানে যায়, কোনোদিন বাড়িই আসে না। এখন বাইশটাটা আমার একা একা থাকে, এই জন্য আমি বিয়ের প্রস্তাব দিচ্ছি।
চাচা এত সম্ভব না চাচা, আপনার ভাতিজারে অন্য জায়গায় বিয়া করেন, আমার মাইয়ারে সতীনের ঘরে কোনোদিন আমি বিয়া দিব না। আপনি এটা কি কইরা ভাবলেন চাচা? মাথা আপনার ঠিক আছে নি সেটা আপনি বলেন।
আরে আমার মাথা তো ঠিকই আছে, কিন্তু ঘটনা হয়েছে কি, আপনার মাথা ঠিক নাই। আপনার ওই বিধবা মেয়েটারে বিয়ে দিতে হবে না?
হ্যাঁ দিতে হবে, ভালো একজন পাত্র দেখা, অত সুন্দর একজন ব্যবসায়ী ছেলে দেখা, যার কোনো বিয়া করে নাই, শাদি করে নাই, ভালো একজন ছেলের কাছে দিব। আপনার ছেলের কাছে দিব কেন?
আরে আমার বাচ্চার কাছে দিবেন কেন এটা আমি বুঝতেছি, মানে আপনি তো বোঝেন না, আপনি তো ওরা বিয়ে দিতে চাচ্ছেন না।
শোনেন চাচা, আমার মাইয়ারে বিয়া দিমু না না দিমু সেটা আমার ব্যক্তিগত ব্যাপার। আর শোনেন, এই বিয়ের প্রস্তাব নিয়ে কোনোদিন আপনি আমার বাড়িতে আসবেন না অথবা আমার কাছে আলাপ করবেন না। প্রয়োজনে মেয়ের আমি বিয়ে দিব না, আমি বসায় বসায় খাওয়াবো।
আমি সব জানি, তুমি যে মেয়েটা বিয়ে দিবা না কি জন্য দিবা না এটা কি আমি জানি না? মনে করছো যে আমি কিছু বুঝি না? তুমি তো তোমার মেয়ের সাথে মনে হয় যে কিছু পিটিস পিটিস করো।
চাচা, কথাবার্তা একটু সাবধানে কইও। ও আমার রক্তের মাইয়া না হইলে কি হইব, ও আমার পালিত মাইয়া। আর আমার পালিত মায়ের নামে যদি তুমি একটা বাজে কথা কও, তুমি আমার কাক্কু বলে আমি তোমার ক্ষমা করব না। যাও দিকা, যাও।
হ্যাঁ আমি যাচ্ছি, কিন্তু চিন্তা ভাবনা করে দেখো যে মেয়েটা দিবা কি না। হ্যাঁ বাড়ি বেকায়দা কথা কইছে।
সেটা পরেটা পরে বুঝুম, তুমি যাও দিকা।
আমার মেয়ে আমি বিয়ে দেবো, হ্যাঁ কত বড় কথা কয়ে গেল। হ্যাঁ তোমার মেয়ে যে বিয়ে দিবা না কেন আমি ভালো করে জানি, তোমার তো সৎ মেয়ে, এই জন্য তুমি বিয়ে দিবা না। না দিলে মেয়ে তোমার বিয়ে তাতে বইয়েই গেছে আমার।
কিরে নীলা, কি অবস্থা? এখানে দিকে একা একা বসে আছো?
এই তো ভালো, এই তো বসে আছি, ভালো লাগতেছে না তাই।
বাসা কেউ নাই তোর?
আছে, সবাই আছে, বসে আছি, ভালো লাগতেছে না তাই।
শুন, তোরে দেখা না আমার অনেক কষ্ট লাগে রে। অল্প বয়সে তোর জামাইরেও হারালে, তুই সাদা শাড়ি পরে আসিস, দেখে অনেক কষ্ট লাগে তোর। শুন, একটা কাজ কর, তুই একটা বিয়ে করে ফেল আবার।
কাকে?
পৃথিবীতে মানুষের অভাব আছে
সব মানুষকে তো আমি দেখি না,
কেন? তুই কারে দেখিস তাহলে?
আমি তোরে দেখি।
আরে কি করস তুই আমার দেখাস মানে? তুই তো আমার বন্ধু লাগিস, বুঝছিস? তোরে দেখলে আমার অনেক কষ্ট হয়।
এই শোন, বন্ধু যদি ভাবস তাহলে এখান থেকে যা, আমার ভাল লাগে না তো বন্ধু বন্ধু কইতে, বুঝছস?
আরে চেতিস কেন? হ্যাঁ, আমি তোর বন্ধু।
এই এই বেয়াদব।
আরে আঙ্কেল, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। তুই আমার মেয়ের গায়ে হাত দিচ্ছিস? হেই, কোন অধিকারে আমার মেয়ের গায়ে হাত দিচ্ছিস? এই তুই কে?
আঙ্কেল, সে আর আমি ছোটবেলা থেকে বড় হয়েছি, সে আমার বন্ধু লাগে আঙ্কেল। সে কষ্ট থেকে আমি তার পাশে এসে তাকে সান্ত্বনা দিচ্ছি।
তোমার বন্ধু যার সারা জীবনের দুঃখ নিয়ে আছে, তারে আবার রস চিপ্পা দাও না বন্ধু। আরে বন্ধুত্ব তোমার সাথে হবে কেন? তুমি কে? এই মেয়েরে ছোট কাল থেকে আমি লালন পালন করছি, বিয়েও দিছি, তার মনে একটু কষ্ট, তার স্বামীটা মরে গেছে গা, সে আমার কাছে চলে আইছে। সারা জীবন আমি ধরে পয়সা বিল্লা রাখতাছি, আর তুমি এইসব বন্ধুত্ব দাবি নিয়ে হ্যাঁ ফাইজলামি কথা জায়গা পাও না।
প্লিজ আঙ্কেল, আপনি ভুল বুঝছেন না আমারে। আমি কিন্তু অন্য কোনো মাইন্ডে ওরে দেখি না, বুঝছেন? ওরে আমার বন্ধু হিসাবে, আমার বোন হিসাবে দেখি।
শোনো, আজকের বন্ধুত্ব চলে না, আজ কোনো ইয়া চলে না, আবেগ চলে না। এই মেয়েটার দুঃখটা একমাত্র আমি বুঝি।
বন্ধুত্ব দাবি নিয়ে গায়ে হাত দেয়। যাও যাও এখান থেকে।
নীলা আমি আসি, তুই ঠিকঠাক মতো থাকিস। হ্যাঁ।
তুই কোনো চিন্তা করিস না, তোর বিয়ে শাদির ব্যাপার এটা আমি বুঝুম, আমি তোর বিয়ে শাদি দিব। এইসব বন্ধুত্ব বন্ধুত্ব ছাড়া দেখ, জীবনের কষ্ট পাইছত না, আবার এইসব পোলাপাইনের দরকার আছে? এইসব পোলাপাইন ভালো না, এইসব পোলাপাইন শোন ক্ষতি করে, ভালোটা করে না। আমি তোরে ভালোবাসি, ভালো জানি, তুই আমার একমাত্র মাইয়া। আরে তোরে বিয়ে শাদি দিলে মানুষের ধরুমকে, আমি তো ভালো পোলাও চাইয়া তোরে বিয়া দিতে পারি রে সোনা। তুই কি কস?
হ্যাঁ দিছো না একবার?
হ দিছিলাম তো, মনে করছিলাম তো জামাইটা ভালো হইব, অসুখ বিসুখে মইরা গেছে, ওনার কি কমু, এটা কপালের লেখা, এটা তো খন্নাইতে কেউ পারে না।
দিছো তো আশি বছরের রোগী ছায়া, মরবো না কি করবো? কথা কইও না, কথা বাড়ায়ও না,
মারে তুই আমার লগে রাগ করিস না, ভুল তো হয়, মানুষের ভুল হয় না, ভুল করে নাইলে দিছিলাম। ওর সুখ শান্তি তো আল্লাহর হাতে, আল্লাহ যেটা ভালো মনে করছে সেইটাই করছে। শোন মা, তুই কোনো চিন্তা করিস না, চল ঘরে চল, এনে বইয়া থেকে মনটা খারাপ করিস না।
যাও পরে যামুনি।
আরে তুই অহনে আয়, পরে যাবি কি, আয় আয়।
যাইতে বলছি না, যাও।
এখানে একা একা বসিস না, জায়গাটা ভালো না, মানুষে খারাপ কইব, বুঝছ? এনে বসিস না, চল মা ঘরে চল, চল।
আচ্ছা।
এটা কি হইল, একা একা মন খারাপ করে সবসময় ঘরে বসে থাকে, ওখানে যায়ও না। ওর দেখলাম আজকে আবার পোলাটার লগে কথা কইতেছে, ওর হইলে বন্ধু, কি যে করি কিচ্ছু বুঝতেছি না ওর ঘটনাটা।
শোনা বন্ধু তুই আমারে করলি দেওয়ানা, মনে তো মানে না, দিলে তো বোঝে না।
রাহ, তোমার মধ্যে রং লাগছে, তুমি এদি আবার আমার বাড়িতে আইছ।
আরে আমি এইখানটা যাচ্ছিলাম যাচ্ছিলাম তোমার কাণ্ডকর্ম দেহে আমি ওই গাছের আবডালে বসে বসে দেখছি তোমার ওই যে বিধবা মেয়ে, তোমার ওই সৎ মেয়েটা, তুমি তো বিয়ে দিতে চাইলে না, তার এটাই জড়ায় ধরে টেরে কত রকম কি করতেছো। আমি আগের থেকেই জানতাম যে তোমার মেয়ে তুমি বিয়ে দিবা না।
রাহ, তোমার সমস্যাটা কি কোন তো, কি সব সমস্যা তোমার কও?
সমস্যা আমার কিছু না, আমি তোমার ফাঁসে তো লাগি নেই।
তাহলে তুমি আমার পাশে লাগছো কি লিগা?
আমি চাইছিলাম তোমার মেয়েটা আমার বাতি ছেড়ে দাও, তুমি দিবা না। দিবা কেমন করে সেটা তো আমি জানি।
তোমার এই দুশ্চরিত্র পোলার সাথে আমার মাঝে আরে বিয়া দিব না, এটা আশা করো না। তুমি যাও তো এখন।
হ্যাঁ হ্যাঁ আমি যাচ্ছি, তোমার মেয়ে আর আমরা নিচ্ছি না, তোমার মেয়েরে তুমি নিয়ে বিয়ে করে ঘরে বসে থাকো, আমি তোমার সব কীর্তি কালাম দেখে বেলাইছি, আমি এখন যাই।
আরে তো আস্ত একটা শয়তান।
এটা তো চাচা বইলা জানতাম, এ তো চাচা না, এত আস্তা পাজি একটা লোক। আমার পুরা খবর রাখো বেঈমান। আরে আবার আইও তুমি আমার বাসায়, একে ঠ্যাংটা ভাঙ্গে দিব। আমার মায়ের পাঁচ লাখ যায়, কি করি না করি, হ্যাঁ আমার খবর লইতেছে। আরে কার লগে না দিব সেটা আমি বুঝুম, তোমার মতন শয়তান বলার লগে তো দিব না। প্রয়োজনে আমি ঘরে রাখুম, ও আমার সেবা যত্ন করবো। শয়তানের আড্ডি।
বাবা তুমি,
হ আমি আমি আজকে সাহস করে ঢুকে গেছি গা। আমার অনেক দিনের খায়েশ, তোর লগে আমি একটা রাত কাটামু,
বাবা তুমি এগুলো কি বলো?
আর কোনো কথাই শুনতে চাই না, বুঝতে চাই না। আমার মাথাটা রক্ত উঠে গেছে, তোর মার লগে এইবার করে আইছি, এখন তরে কথা কবি না, চুপ, সাউন্ড করবি না, সাউন্ড করবি না, সাউন্ড করবি না, সাউন্ড করবি না,
বাবা, বাবা, বাবা,
সাউন্ড করবি না, চুপ।
তুমি বাবা এটা কি করলা? বাবা হয়ে তুমি কি কাজটা করলা?
কথা কইস না, আবেগের বসেতে আমি কাজটা কইরা ফেলাইছি। তুই এই কথা ভুল বুঝিস না। তার মায় যেন এই ব্যাপারটা জানে না, তাহলে মানিজ্যতা থাকবো না, তোরে আমারে কাইটটা ফেলাইব। শোন, যা মনে রইছে, আর তুই হলো বিধবা, তোর মনের অনেক আশা, অনেক চাহিদা, কারো কাছে তুই কইতে পারস না, বলতে পারস না। আজকা আমি নাইলে জোর করি তোর করছি, কিছু একটা করছি, এটা নিয়ে তুই মাথা করিস না, আর তুই মন খারাপ করিস না। এটা আমার স্বপ্ন ছিল, তোরে আদর করুম, তোরে ভালোবাসুম। আজকে আমার আশাটা পূর্ণ হয়েছে। যাক, সেটা কোনো কথা না। কথা হইল গিয়া, রিস্তায় তুই আমার মাইয়া, আমি তোর বাবা, কিন্তু সৎ আপন না। সতের প্রতি একটু দুর্বল থাকতেই পারে বাবার। আর তোর যে রূপ যৌবন, আমি ঠিক থাকতে পারি না গিয়া, তাই নিজের নিজে কন্ট্রোলে না রাখিয়া এ তোর কাছে ঝাঁপায় পড়ছি। তুই এইটা নিয়ে কোনো মন খারাপ করিস না, আর কেউ যেন জানতে না পারে।
সুযোগ পাইলেই প্রতি রাত্রে তুই আমার কাছে আয় পড়বি, তোর চাহিদাটা আমি পূরণ করে দিব। খবরদার তোর মায়ে যেন জানতে না পারে। অনেক রাইত হইয়া গেছে গা, আর থাকুম না, তোর মায়ে উঠটা দেব গা। আমি যাই, আমি যাই।
কিরে মা, কি হয়েছে তোর? বমি করতেছিস কেন?
মা মাথাটা কেমন জানি ঝিমঝিম করতেছে, ঘুরে যাচ্ছে।
মাথা ঘুরাইতেছে? হঠাৎ করে মাথা ঘুরে কে? উল্টো পাল্টা কিছু খাইছিস নাকি?
না
তাহলে তোর মাথা ঘুরে
বমি আসতেছে মা।
কি রে, তোর তোর পেট উঠে উঠে কে? হ্যাঁ
কই
দেখি দেখি ভালো করে দেখি। এই সর্বনাশ, এটা কি করছিস তুই?
কই কি করছি?
কার সাথে কি করছিস?
কি কও মা তুমি?
সত্য করে বল, তোর মতি গতি ভালো দেখতেছি না। এ কার পাপের ফসল তুই নিয়ে আসছস?
মা কি কও তুমি?
ঠিক করে ক, এখনো সত্য কথা বল, এই পাপ কার সাথে কি করছস?
মা আমি কিছু করি না,
দেখ মিথ্যা কথা বলিস না আমার কাছে, সত্য কথা বল, এখনো সময় আছে। কি রে?
কিছু করি না মা।
না না, তুই বললেই তো হবে না যে তুই কিছু করিস নাই। এই যে প্রমাণ, এই যে দেখ, এই যে দেখা যাচ্ছে, এই যে পাপের ফসল ধরে ধরে আনছ। কি রে,
মা বেশি কথা কও না।
তুই সত্য করে বলবি না? না বুঝতে পারছি, তুই এমনি তো স্বীকার করবি না, এখনো সত্য করে বল, নাহলে কিন্তু বাইরে তোর কিন্তু দেখ কি করি আমি।
মা আমি কিছু করি নাই, কয়ে দিচ্ছি।
কিছু করিস না তাহলে এই যে তোর পেট ফোলা কি জন্য, আর বমি করতেছিস কি জন্য তুই?
আমি জানি না এগুলো কিছু।
বল না, সত্যি করে বল। দেখ এই খবর যদি তোর বাবার কানে যায়, এই সংসারটা কিন্তু আমার ভেঙে যাবো। তোর হাতে করে নিয়ে আসে আমি এখানে বিয়ে পড়ছি। সত্যি করে বল মা, বল, এই বাচ্চার বাবা কারা, কার সাথে কি করছিস বল। আমি কারো কাছে কিছু বলবো না, কোনো ভয় নাই, বল।
মা আমি কিছু করি না,
তার মানে তুই আমার কাছে স্বীকার করবি না যে এই বাচ্চার বাবাকে? বুঝছি, তোরা এইভাবে স্বীকার কর। বল, বল এই বাচ্চার বাবাকে। এই বল, বলিস না কেন, বল এই বাচ্চার বাবা কে? তুই কি চাস, এই তুই কি চাস তোর জন্য আমার এই সংসারটা ভেঙে যায়? দেখ তোর জন্য এই এলাকার মধ্যে আমি মুখ দেখাতে পারবো না। আমি এখন যদি বাইরে বেরোই মানুষ কি করবো? এই তোর কি একটু আক্কেল জ্ঞান বলতে কিছু নাই? তোর বাবা তোকে নিজের মেয়ের মতো দেখে, আর তুই কি করলি, তার মান সম্মানটা নষ্ট করে দিলি। এখন বাইরে সে বেরোবে কি করে, কি করে মুখ দেখাবে? না বলবি না, এখনো স্বীকার কর এই বাচ্চার বাবাকে, বল আমি তোকে তার হাতে উঠিয়ে দিব। বল মা, বল।
আমি জানি না মা।
বুঝছি তুই এত সহজে স্বীকার করবি না, তাই না? ঠিক আছে, তুই যখন স্বীকার করবি না যে এই পাপের ফসল কার, তাহলে তোর আর এই বাড়িতে থাকার অধিকার নেই। যা বেরো, তুই এক্ষুনি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বেরিয়ে যাবি। যা বেরো, যা বেরো।
এই কি করতেছো? ওরা ওরা কি সমস্যাটা কি তোমার? তুমি এটা দেখাতেছো কেলিগা
না মানে ওইটা তুমি বুঝবে না, ওরে যাইতে দাও, এ বাড়ি থেকে ও চলে যাক।
কেন? কি হয়েছে?
ও এই বাড়িতে থাকলে আমাদের মান সম্মান থাকবে না।
মান সম্মান থাকবে না? কি করছে আমার মাইয়া?
কি করছে এটা জানতে চাও না, আমি এটা বলতে পারবো না। ওরে এই বাড়ি থেকে তাড়িয়ে দাও, ওই বাড়িতে থাকলে আমাদের মান সম্মান থাকবো না।
মানে তুমি কি কইতাছো নীলা? কি কইতাছো তুমি?
আমি যা কইতেছি ঠিকই কইতেছি। কি হলো, এখনো দাঁড়িয়ে আছিস কি জন্য? যা এই বাড়ি থেকে তুই বের হয়ে যা, তোর মুখ আমি দেখতে চাই না।
মা, বাড়ি থেকে বেরিয়ে যাইতে বলছো, আমি বাড়ি থেকে বেরিয়ে যাব। তো এতক্ষণ জানতে চাইছিলে না আমার এই পেটে এই পাপের ফসল কার? তাহলে শোনো, আমার এই পেটে এই পাপের ফসল এই যে জানোয়ারটার। মা শোনো মা, এই জানোয়ার বলছে যদি আমি মুখ খুলি তাহলে তোমাকে মেরে ফেলবে। এই ভয়ে আমি কিচ্ছু বলি না মা, দিনের পর দিন ওর অত্যাচার আমি সয়ে গেছি মা।
এটা আমি কি শুনলাম? এটা কি শুনলাম আমি? এই কাজটা তুমি কেমনে করলা? কিভাবে করতে পারলা এই কাজটা? ও না তোমার মেয়ে, তুমি জন্ম দাও নাই তাতে কি হয়েছে? মেয়ে তো, ও তো তোমাকে বাবা ডাকতো না, বাবা হয়ে মেয়ের এত বড় একটা সর্বনাশ করতে পারলা? ও না তোমার মেয়ে, তোমাকে না বাবা ডাকে, বাবা হয়ে তুমি এই সর্বনাশটা মেয়ের করলে।
ওরে তুই আমারে মাফ করে দে, আমি জীবনে ভুল করব না, আমারে তুই মাফ করে দে, আমি কানে ধরছি, আমি হাতে ধরছি, তো বাবা আমার মাফ করে দে তুই।
না না, তোমার মতো নরপশু বেঁচে থাকার কোনো অধিকার নাই। তোমাকে নিজের হাতে আমি খুন করবো, দরকার পড়লে মা মিয়া দুইজনে জেল খাটবো, তবু তোমাকে বেঁচে থাকতে দেবো না। মরে দে, তোমার ওর মতো শয়তানকে মেরে ফেলাই দরকার। তোর বেঁচে থাকার কোনো দরকার নেই, তোর মতো পাপীকে বেঁচে থাকলে আরো অনেক পাপ করে ফেলবে।